আপু, আমার চ্যানেলে, আমাদের এই চ্যানেলে আপনাদের তৃতীয় লিঙ্গের মানে এই সমাজ থেকে বঞ্চিত মানুষগুলোকে আমি প্রতি পর্বের আকৃতিতে তুলে ধরি। আজ আমি চলে এসেছি আপনাদের মাঝে আপনার জীবনের গল্প তুলে ধরার জন্য। তো আমার দর্শকের মাঝে যদি একটু আপনার পরিচয়টা তুলে ধরতেন।
আমি প্রিয়া খান, আমার জন্মস্থান ঢাকাতে, আর ঢাকা হোম ডিস্ট্রিক্ট বলে চলে। আমার সাভার হচ্ছে নিজ বাড়ি। আমরা 3 ভাই 2 বোন, তার মধ্যে আমি তৃতীয় লিঙ্গের একজন। আমার বড় বা দুই ভাই দেশের বাইরে থাকে। আমার বড় দু বোন বিয়ে হয়ে গেছে, ওরা ঢাকাতে বিয়ে হয়ে গেছে, সেটেল আপ ঢাকাতে। আর আব্বু আছে, আম্মু নেই। এই হচ্ছে হলো আমার ফ্যামিলি পরিবার। আর আমার জীবন কাহিনী, আমি এই তো প্রিয়া খান, প্রিয়া খান বংশগত খান থেকে সে আমি প্রিয়া খান। আর আমার এই জীবনে চলে আসা বা এই ঘর থেকে বেরিয়ে আসা, এটা কি বলবো, আমি স্কুল লাইফ থেকে যখন ক্লাস 10 অব্দি পড়াশোনা করি, যখন ক্লাস 6-এ যাই তখন বুঝতে পারি যে আমি একটু একটু বিচিত্র ধরনের, আমি সবার মতো না, আমি একটু আলাদা টাইপের বা একটু আলাদা টাইপের কথা বলতে পছন্দ করি, আলাদাভাবে চলতে পছন্দ করি, আলাদা জিনিস পছন্দ করি। আস্তে আস্তে শারীরিক গঠন চেঞ্জ হচ্ছে, আস্তে আস্তে মনোভাব চেঞ্জ হচ্ছে। তো সেই থেকে আজকে আমার এখানে চলে আসা। আর তৃতীয় লিঙ্গ আর হিজড়া যেটাই বলেন আপনারা, সরি, আমার কথা হচ্ছে মানুষ সমাজের কল্যাণের কাজে লাগে, মানুষ মানুষের জন্য কাজে লাগে, মানুষ জন্ম হয়েছে মানুষের জন্য। সো আমার কথা হচ্ছে যে আমরা কোনো ভিন গ্রহ থেকে আসিনি, আমরা বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের সন্তান, কোনো না কোনো মায়ের গর্ভে থেকে এসেছি। সো আমরা যে সরকার আমাদের স্বীকৃতি দিয়েছে, শুধু নামে স্বীকৃতি দিয়েছে, কাজে নয়, কাগজে কলমে স্বীকৃতি।
আচ্ছা আপু, আমি এটার পরে যাব। এখন আপনার আমি খুব ছোট্ট করে যেটা আপনার অতীত, এই প্রিয়া খান সাভার দেশের বাড়ি, সাভার থেকে কিভাবে ঢাকায় আসা?
হ্যাঁ, আমি সাভার থেকে ঢাকায় আসা হচ্ছে হলো কিভাবে বলবো, আমি কাজের খোঁজে ঢাকায় আসা।
আচ্ছা
আমি ছোটবেলা থেকে নাচতে খুব পছন্দ করি। আমি মুকুল স্যারের কাছে নাচ শিখি এবং দীর্ঘদিন শিখি, প্রায় 9 বছর আমি মুকুল স্যারের কাছে নাচ শিখি। মুকুল স্যার নাচ শেখার পর ঢাকায় আসলাম, এক চাকরি খুঁজে, চাকরি বাকরি হচ্ছে না। পরে পুরান ঢাকার মানে ঐতিহ্যবাহী লাইলা হিজড়া পরিবার,
আচ্ছা
ওনার এক শিষ্য আছে কেস্টার আনোয়ারি নাম, ওনার ঘরের, ওনার সাথে আমার কথা হয় রবনা পার্কে বসে। আমি রবনা পার্কে খোলা মাঠে নাচতেছিলাম, সেখানে সে নাচ দেখে নাম বললো, তুমি ভালো তো নাচতে পারো? হ্যাঁ পারি, আমি নাচতে পারি। নাচ হচ্ছে আমার শিল্প বলা চলে। আমি নাচ আমার জীবনে একটা অংশ। আমার মনে কষ্ট লাগলেও নাচি, আনন্দ পেলেও নাচি। সে থেকে তাদের সাথে কথা বলা। তার সাথে ছিল মোটকি আনোয়ারি, মানে তার আরেক গতিয়ার, মানে তার আরেক বোনের আরেকটা শিষ্য ছিল, নাম ছিল ববি। সে আমাকে বলল যে তুমি যদি কোনো অসুবিধা না থাকে তুমি আমার সাথে যেতে পারো, যেহেতু তুমি কাজ বাজ পাচ্ছ না, তুমি আমার সাথে যাবা, এলাকাতে যত বিয়ে হবে, গায়ে হলুদ হবে, তুমি নাচবা, যা পাবা 50-50 আমরা নিয়ে নেবো। তার সাথে কথা হয়েছিল ঠিক এরকম, কিন্তু সেটা হয়নি।
যেটা গুরুমারা করে যায়, যে শিষ্যদের খাটিয়ে নেয়, পারিশ্রমিক দেয় না, তা না। আমার গুরুমা একটু ভিন্ন টাইপের করেছে। সে আমাকে হাদিয়া দিত 500 টাকা করে। একটা প্রোগ্রামে সে যত টাকাই নেই সে থেকে আমাকে থেকে থেকে 500 টাকা দিত আমাকে।
আপনার শিক্ষাগত যোগ্যতার দিকে যাব, আপনার পড়াশোনা বা এডুকেশন ব্যাকগ্রাউন্ডটা কি?
আমি পড়াশোনা ভাই অত একটা করিনি বললে চলে, তবু চলার জন্য যতটুকু দরকার ততটুকু করেছি আমি। আমি এসএসসি পাস করেছি, ইন্টারমিডিয়েট করিনি। আর সেটা হয়েছে আমার টাঙ্গাইল থেকে,
আচ্ছা, আপনার দেশের বাড়ি যদি পাবনাতে হয়ে থাকে, আপনি এসএসসি করছেন, সেকেন্ডারি স্কুল সার্টিফিকেটটা আপনার টাঙ্গাইল থেকে।
বাড়ি সাভারে আমার। হ্যাঁ,
হঠাৎ আপনি সাভার থেকে কেন টাঙ্গাইল?
আমার টাঙ্গাইল নানুর বাড়ি।
আচ্ছা, নানার বাড়ি থেকে পড়াশোনা করতেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনি ঠিক কখন বুঝতে পারলেন যে এই যে আপনাদের হরমোনের যে পরিবর্তনটা হয়?
আমি যখন ক্লাস 6-এ পড়ি তখন থেকে তো আমার চালচলন ছিল একটু ভিন্ন টাইপের। আর সো that আমার সেখানে কোনো অবজেকশন ছিল না। যখন আমি দিন দিন বেড়ে যাচ্ছি তখন আমার শরীরও অন্যরকম হয়ে যাচ্ছে, বেড়ে যাচ্ছে, আমার গলার ভয়েস টোন চেঞ্জ হয়ে যাচ্ছে, আমার হাঁটা চলাফেরা চেঞ্জ হয়ে যাচ্ছে। এই যে আমার আস্তে আস্তে দিন যাচ্ছে বেড়ে যাচ্ছে, আর দিন যাচ্ছে বেড়ে যাচ্ছে, এভাবে চলে আসা হচ্ছে আমার এই জীবনে।
আচ্ছা
আর এই জীবনে আসার মানে এই জীবনে আসার পিছনে একটা সূত্র আছে আমার। আর
দর্শক, এই জীবনে সে আসছে কিভাবে সেই ঘটনাটি পরবর্তী ভিডিওতে আমি তুলে ধরবো। আমি জাস্ট তার পরিচয় পর্বটা আপনাদের মাঝে এখন দিচ্ছি। প্রিয়া আপুর সম্পর্কে যদি আরো কোনো প্রশ্ন আপনাদের মধ্যে থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন আপনাদের মধ্যে অনেকে আমাদের মাঝে প্রশ্ন রেখে থাকেন যে এদের কিভাবে গুরুর সঙ্গে পরিচয় এবং কিভাবে গুরুর কাছে আসে এবং তারা পরম্মা না কি যেন একটা কথা বলে সেটাই রূপান্তরিত হয়, সেটি তুলে ধরবো। আচ্ছা প্রিয়া আপু, আপনি যখন স্কুলে যান আপনার পরিবার বা পরিবারের স্কুলের সহপাঠী যারা আছে তাদের মধ্যে কখনো কি এমন কিছু হয়েছে যে আপনি ক্লাসে যাচ্ছেন আপনাকে ইগনোর করে বের করে দেওয়া হচ্ছে বা আপনার উপর প্রেশার ক্রিয়েট করতেছে সেটা?
সেটা হয়েছিল যখন আমি দশম শ্রেণীতে, নবম শ্রেণীতে, দশম শ্রেণীতে তখন হয়েছিল। আমি যে স্কুলে লেখাপড়া করতাম সেই স্কুলের মেম্বার যে ছিলেন তার মেয়ে ছিল, নাম ছিল রুকসানা। নামটা না বললেই পারলাম না। ওর সাথে ঝগড়া হয়েছিল আমাকে বসা নিয়ে। আমি মেয়েদের টেবিলে বসবো, ও আবার বসতে দেবে না। বেশ ঝগড়া হওয়ার পরে ওকে আমি দোতলা সিঁড়ি থেকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছিলাম।
আচ্ছা, স্কুলে যখন যান আপনি, হ্যাঁ, তখন মেয়েদের ড্রেস পরে যেতেন নাকি ছেলেদের ড্রেস?
আমি ছেলেদের ড্রেস পরে যেতাম, কিন্তু মেয়েদের ব্যাগ ব্যবহার করতাম।
ছেলেদের ড্রেস যদি, হ্যাঁ, ছেলেদের ড্রেস পরে যদি আপনি যান তাহলে মেয়েদের বেঞ্চে কেন বসতেন?
ওই যে বললাম না যে আমি যে ক্লাস 6 থেকে বুঝতে পারি যে আমি একটু অন্যরকম। আর যারা বান্ধবীরা ছিল ওরা ঠিকই বুঝতে পারে যে আমি একটু অন্য টাইপের। আমার এক ম্যাডাম ছিলেন, ওনার নাম ছিল রেহানা ম্যাডাম, উনিও জানতেন যে আমি একটু অন্য টাইপের। উনি আমার সম্পর্কে ভাবি হয়, ওনার সাথে আমি সব জিনিস শেয়ার করতাম যে আমার দিন দিন আমার আসলে এরকম হচ্ছে কেন।
আমি একটা ছেলে মানুষ, তুমি আমার গা গত মেয়েদের মতো হয়ে যাচ্ছে কেন? সে বলতো তুই বোকা, কোনো ওষুধ টষুধ খাস কিনা আবার? আমি বললাম না না, আমি এই জন্য কিছু খাই টাই না, আমার দিন দিন অটোমেটিকলি শরীর চেঞ্জ হয়ে যাচ্ছে। সে এটা নিয়ে হাসাহাসি করতো আমার বান্ধবীরা, কি রে, দিন দিন মেয়েদের মতো হয়ে যাচ্ছিস। আমি মানে ভিতরে ভিতরে মেয়ে রে, তোদের মতোই আমি, দেখিস না। কথাবার্তা বলতে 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 এই যে দিন দিন আমার ওদের সাথে চলাফেরাটা আরও আস্তে আস্তে বেড়ে যায়। যখন ক্লাস 10-এ চলে যাই তখন, না তার আগে ক্লাস 7, যখন 6 থেকে 7 উঠে যাই, তখন আমার একটা ফ্রেন্ড জন্মায়। সে ছেলেটা পরে ক্লাস 8-এ, ওর নাম ছিল রেজাউল। তো ও আমাকে সব কিছু হেল্প করতো। ও বলতো দেখো তুমি একটা ছেলে মানুষ, একটা ছেলে মানুষের মতো চলাফেরা করো, তা তোমাকে কেউ খারাপ বলবে না। এই স্কুলটা অনেক নামি একটা স্কুল, খুব ভালো একটা স্কুল, এই স্কুলে সবাই চান্স পায় না, বা তোমার মেধা ভালো, এই জন্য তুমি চান্স পেয়েছো। তখন আমি বললাম যে ভাই আমি তো চান্স পেয়েছি আমার নাচের যোগ্যতা দিয়ে, এখানে প্রায় 1000 ছাত্রছাত্রী নাচে করেছিল, সেখানে আমি দ্বিতীয় স্থান থেকে পেয়েছি, ভাই আমার স্কুল কমিটি আমাকে নিয়ে নিয়েছে, তো আমার সারাদিন নিয়ে নিল, তাহলে আমি লেখাপড়া দিয়ে কী করবো, আমি নাচ গান করে খাবো। সে বলতেছে তুমি একটা ছেলে মানুষ, মেয়েদের মতো কথাবার্তা বলো কেন, তুমি ছেলেদের মতো কথা বলতে পারো না। আমাকে তোমার সমস্যা কিসে, তুমি এত বেশি বেশি বোঝা কেন, আমি যেরকম সেরকম থাকবো, আমার জ্ঞান দিতে এসো না। তোমার সাথে খুব ভালো আস্তে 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 আমাদের জন্য বন্ধুত্ব হয়ে গেল, ঝগড়া থেকে বন্ধুত্ব হয়ে গেল। যখন আমি ক্লাস 10-এ উঠলাম তখন আমার বান্ধবীর সাথে ঝগড়া লাগলো বসা বসি নিয়ে। আমার গা গত চেঞ্জ হয়ে গেছে, আমি একটু ফিটিং টাইপের কাপড় না পরে ঢিলা টাইপের কাপড়গুলো পরতাম, বা ফিটিং টাইপের কাপড় পরলাম নিজের নিজের লজ্জা লাগতো, আর বাসাতে বের হতে লজ্জা লাগতো যে আমার এমন লাগছে কেন দেখতে। তো তখন যখন আমি আমার ম্যাডাম আবার বললো যে তুমি দেখো গেঞ্জি শার্ট যেগুলো বানাও একটু লুজ করে বানাও, তুমি অনেকদিন পরতে পারো, বা তুমি গা গত যেন ওইভাবে না বোঝা যায় তোমার কাছে। তখন আমি বললাম আমি এই জন্য কী করতে পারি? তখন আমি ওনাকে বলার পর উনি আমার বাবার সাথে কথা বললো, বাবার সাথে কথা বলার পরে সে বাবা কী করলো, আমাকে হরমোনের ট্রিটমেন্ট নেওয়ার জন্য ঢাকায় নিয়ে আসলো। সেখানে ট্রিটমেন্ট করালো, কোনো কাজই হয়নি। ডাক্তার বলছে যে এটা গড গিফটে, এটা সম্ভাবনা নেই ঠিক হওয়ার। তো সো that ও যেভাবে আছে ওকে ওইভাবে চলতে ফিরতে দেন, ও লেখাপড়ার মতো করতে করান, নাচ গান করতে করান, ওর মতো ওকে বাঁচতে দেন, এই নিয়ে আপনারা কোনো প্রেশার হিট করেন না, ও এটা ঠিক হবে না। দীর্ঘ 3 বছর ট্রিটমেন্টের পরে আমি নিজেই বিরক্ত হয়ে গেলাম। আমি ডাক্তারকে বললাম আমাকে মেয়ে বানিয়ে দেন, আমার দরকার নেই এই জীবন।
তারপরে মেয়ে হয়ে গেল। দর্শক, সে তারপরে কিভাবে মেয়ে হলো এবং কিভাবে মেয়েতে সবকিছু রূপান্তরিত হলো সেই পর্বটি তুলে ধরবো আরেকটি পর্বে, কারণ অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে আমরা। তো যদি আরো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আর আমাদের এই প্রতিবেদন সম্পর্কে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন। আপু, আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে বলবো, এই ডেইলি নিউজ সবাই দেখছে, আমাদের পরিবার নিয়ে, মানে আমাদের সমগোষ্ঠী নিয়ে, আমাদের তৃতীয় লিঙ্গ নিয়ে ডেইলি নিউজ প্লাস জয়া আপার চ্যানেল আমি দেখতে পাচ্ছি। আমার এই দুটো চ্যানেলে আমাকে শো করছে, জয়া আপা আগে করেছে, এখন ডেইলি নিউজ করছে। তো আমার কথা হচ্ছে, যারা এই চ্যানেল দেখেন বা এই চ্যানেলে যারা সাবস্ক্রাইব করা আছে, তো প্লিজ আমাদের জন্য কিছু একটা করেন। আমাদের জন্য কিছু একটা করার কারণটা হচ্ছে আমরা বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের জন্ম হয়েছে, বাংলাদেশের সন্তান আমরা। সো that আমরা ভিন গ্রহ থেকে আসিনি আর কোথাও যেতে চাই না, আমরা এখানকার সন্তান, এখানে থাকতে চাই। আর আপনারাই পারেন আমাদের এই সোনার বাংলাদেশের সোনার সন্তান হিসাবে রেখে দিতে।
দর্শক, আপু কিছুক্ষণ আগে জয়া মির্জা চ্যানেলের কথা বলছে। আসলে এই ডেলি আজকের নিউজের কর্পোরেট চ্যানেল, যেটা আর কি রেফারেন্স চ্যানেল বলা চলে, ওখানে জয়া মির্জা আমাদের একটি রিপোর্টার। তার প্রতিবেদনগুলো বিভিন্ন সময় ডেঞ্জারাস যে সকল প্রোগ্রাম হয়ে থাকে, যেমন হিংস্র, যেমন সে সুন্দরবন নিয়ে একটা বড় ধরনের একটা ডকুমেন্টারি করেছিল, ওখানে বাঘের সাথে যে একটা দুর্ঘটনা ঘটে তার একটি প্রতিবেদন। সচরাচর জয়া মির্জা ডেঞ্জারাস যে সিচুয়েশনগুলোর প্রতিবেদন আপনাদের মাঝে তুলে ধরে, এটি জয়া মির্জার কথাই বলেছে সে। আর জয়া মির্জাকেও পাবেন ডেলি আজকের নিউজের রিপোর্টার থাকার পরেও তার একটি রেফারেন্স চ্যানেল জয়া মির্জা। অবশ্যই জয়া মির্জার চ্যানেলের সাথেও থাকবেন এবং জয়া মির্জার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেননা ডেলি আজকের নিউজের প্রতিবেদনগুলো ওখানেও দেখতে পারবেন। সো এত সময় সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আগামী পর্বে, সেই সময় পর্যন্ত অবশ্যই সাথে থাকুন। ধন্যবাদ আপু, আপনাকে অনেক ধন্যবাদ।
Thank you.